দেখুন এখানে সুন্দর সুন্দর পাতি হাঁস, পাখি, মুরগি, অনেক সুন্দর সুন্দর ভিডিও আমাদের এই চ্যানেলে দেখতে পাবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক ঘন্টা বাজিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ। ভিডিওটা দেখুন। এই ভিডিওতে অনেক সুন্দর সুন্দর মুরগি আছে, আপনারা দেখতে পাবেন বিভিন্ন জাতের মুরগি এবং কাঠ বিড়ালি আছে, টাইগার সিংহ আছে, সিংহ, অনেক অনেক সব ভিডিও সুন্দর সুন্দরই আছে। দেখুন, দেখলে ভালো লাগবে। এই যে সিংহ, সিংহী, তারপর আছে পাখি, উন্নত উন্নত জাতের পাখি, বিভিন্ন রকমের সুন্দর সুন্দর পাখি আছে আমাদের এই ভিডিওতে। দেখেন এইটা আবার কি পাখি, দেখুন অনেক একটা আরেকটা আছে সুন্দর পাখি, এটা নদীতে থাকে, হাঁস পাখি, ময়ূর, সাদা ময়ূর, হোয়াইট ময়ূর। এই ময়ূর কালারিং অনেক সুন্দর। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই পাশে থাকবেন। বেল আইকন ঘন্টাটা বাজিয়ে রাখলে আপনি আর ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে চলে যাবে। তাই সম্পূর্ণভাবে ভিডিওটা দেখুন। অনেক সুন্দর সুন্দর ময়ূর। এটি বিড়ালের মাসি, টাইগার, টাইগার, টাইগারের মাসি, বিড়াল, বিড়াল, টাইগার, টাইগার। টাইগার মুরগি ধরতে যাচ্ছে। এটা হাঁস, রাজহাঁস পাখি, এগুলো নদীতে, বড় বড় নদীতে থাকে। তারপর দেখেন ঈগল, একটি বন পাখির ওপরে কিভাবে আক্রমণ করতে আসে এবং লাস্ট ফিনিশিং দেখেন সে রেহাই পাবে কি পাবে না, আপনারা দেখতে থাকুন। আকাশে কিন্তু উঠছে, টার্গেটে আছে ঠিকই। দেখতে থাকুন, দেখতে থাকুন, দেখতে থাকুন, দেখতে থাকুন, দেখতে থাকুন।
অবশেষে কি পাবে? রেহাই পাবে? পাবে না। দেখতে থাকুন। অবশেষে তার কি হয় আপনারা দেখুন। শেষ মুহূর্তে তার রেহাই কিন্তু হলো না, তাকে ঠিকই ও কায়দা করে মেরে ফেললো। তাই ভিডিওটা দেখে।